আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো ভিটামিন ডি যুক্ত শাকসবজি, কোন খাবারে ভিটামিন ডি বেশি পাওয়া যায়। মানবদেহের জন্য ভিটামিন ডি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তাই তাদের জন্য এই ভিডিও যাদের ভিটামিন ডি এর সমস্যা রয়েছে। ভিটামিন ডি, যাকে প্রায়ই সানশাইন ভিটামিন বলা হয়, আমাদের শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পুষ্টি উপাদান। এটি শরীরের হাড়, দাঁতের স্বাস্থ্য ও রোগ প্রতিরোধ ক্ষমতা এবং সামগ্রিক সুস্থতার জন্য অপরিহার্য। যদিও আমাদের শরীরে সূর্যের আলোর সংস্পর্শে এসে স্বাভাবিকভাবেই ভিটামিন ডি তৈরি করতে পারে, অনেক মানুষের জন্য পর্যাপ্ত সূর্যালোক পাওয়া সম্ভব হয় না। এছাড়া অতিরিক্ত সূর্যালোকের সংস্পর্শে আসা ত্বকের ক্ষতির ঝুঁকি বাড়ায়। এমন পরিস্থিতিতে ভিটামিন ডি যুক্ত শাকসবজি গ্রহণ করা একটি নিরাপদ, কার্যকর বিকল্প হতে পারে। আমরা ভিটামিন ডি সমৃদ্ধ বিভিন্ন শাকসবজি সম্পর্কে জানব, কোন কোন শাকসবজিতে বেশি ভিটামিন ডি পাওয়া যায়, সেগুলো আমাদের খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করা উচিত। ভিটামিন ডি যুক্ত শাকসবজি কেন আমাদের প্রয়োজন? ভিটামিন ডি যুক্ত শাকসবজি আমাদের শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি আমাদের হাড়, দাঁত এবং স্বাস্থ্যের জন্য বিশেষ ভূমিকা রাখে। এতে রয়েছে ক্যালসিয়াম এবং ফসফরাসের শোষণ নিয়ন্ত্রণ করে, যা হাড় এবং দাঁত মজবুত রাখতে বিশেষ ভূমিকা রাখে। ভিটামিন ডি এর অভাবে রিকেট, অস্টিওমেলেসিয়া এবং অস্টিওপোরোসিসের মতো হাড়ের রোগ হতে পারে। শাকসবজির মাধ্যমে ভিটামিন ডি এর পরিমাণ কম থাকলেও বিশেষত মাশরুম এবং কিছু সবুজ শাকসবজি যেমন পালং শাক, ব্রোকলি কিছু পরিমাণে ভিটামিন ডি সরবরাহ করে থাকে। এছাড়াও ভিটামিন ডি এর প্রয়োজনীয় পূরণে সূর্যালোকের সংস্পর্শে আসা খুবই প্রয়োজন, কারণ আমাদের ত্বক সূর্যালোকের সংস্পর্শে এলে ভিটামিন ডি উৎপাদন করতে পারে। তাছাড়া ভিটামিন ডি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, মেজাজের উন্নতি করে, হৃদরোগের সুস্থতা বজায় রাখতে বিশেষ ভূমিকা রাখে। ভিটামিন ডি যুক্ত শাকসবজি ও সঠিক পরিমাণে সূর্যালোক গ্রহণ করা আমাদের সুস্বাস্থ্যের জন্য অপরিহার্য।
ভিটামিন ডি যুক্ত শাকসবজি এর উপকারিতা। ভিটামিন ডি একটি অত্যাবশ্যকীয় পুষ্টি উপাদান যা আমার হাড়ের স্বাস্থ্য, ইমিউন সিস্টেম এবং স্নায়ুতন্ত্রের সঠিক কার্যক্রমের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদিও ভিটামিন ডি মূলত প্রাণীজ উৎস থেকে পাওয়া যায়, কিছু শাকসবজি ও উদ্ভিজ খাবারে এই ভিটামিন ডি এর পরিমাণ কম হলেও উপস্থিত থাকে। এখানে ভিটামিন ডি যুক্ত কিছু শাকসবজির উদাহরণ এবং এগুলোর উপকারিতা এখন জানানোর চেষ্টা করছি। মাশরুম ভিটামিন ডি এর ভালো উৎস। মাশরুম একমাত্র শাকসবজি যা উল্লেখযোগ্য পরিমাণে ভিটামিন ডি প্রদান করে থাকে, বিশেষ করে যদি এগুলো সূর্যালোকের উন্মুক্ত করা হয় কিছু মাশরুম, তাহলে আমাদের ভিটামিন ডি, যেমন ভালো মাশরুম মাইতাক বা মিটাকে মাশরুম ভিটামিন ডি এর ভালো উৎস হতে পারে। উপকারিতা, মাশরুমে ভিটামিন ডি ছাড়াও সেলেনিয়াম, পটাশিয়াম এবং কপার থাকে। এগুলো হাড়ের স্বাস্থ্য ভালো রাখে, ক্যান্সার প্রতিরোধে সহায়ক। পালং শাক ভিটামিন ডি এর ভালো উৎস। পালং শাকের মধ্যে সরাসরি ভিটামিন ডি নেই, তবে এটি ভিটামিন ডি এর শোষণ এবং কার্যকারিতা বৃদ্ধি করে এবং পুষ্টি উপাদান সরবরাহ করে, যেমন ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম এবং ভিটামিন কে সরবরাহ করে থাকে। উপকারিতা, পালং শাকে প্রচুর পরিমাণে আয়রন, ফলেট এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা রক্ত তৈরিতে সহায়ক এবং শরীরের ফ্রি রেডিক্যাল থেকে সুরক্ষা দেয়। কলিজা শাক ভিটামিন ডি এর ভালো উৎস। কলিজা শাকে সরাসরি ভিটামিন ডি নেই, তবে এটি অন্যান্য উপাদান, পুষ্টি উপাদান সরবরাহ করে থাকে, যা হাড়ের স্বাস্থ্য বজায় রাখতে বিশেষ ভূমিকা রাখে। উপকারিতা, এতে প্রচুর পরিমাণে ভিটামিন এ, ভিটামিন সি এবং ক্যালসিয়াম থাকে, যা হাড়ের শক্তি বৃদ্ধি করে, চোখের স্বাস্থ্য উন্নত করে। ব্রোকলি ভিটামিন ডি এর ভালো উৎস। ব্রোকলিতে সরাসরি ভিটামিন ডি নেই, তবে এটি ক্যালসিয়াম এবং ভিটামিন কে সরবরাহ করে থাকে, যা ভিটামিন ডি এর সাথে মিলে হাড়ের স্বাস্থ্য উন্নত করে। উপকারিতা, ব্রোকলি একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইবারের উৎস। এটি হৃদরোগ, ক্যান্সার এবং ডায়াবেটিসের ঝুঁকি কমাতে বিশেষ ভূমিকা রাখে। আপনারা জানেন ডায়াবেটিস একটি নীরব ঘাতক রোগ। এটি আপনার শরীরে কিভাবে আসবে আপনি নিজেও বুঝবেন না, কিন্তু ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখা উচিত। তাই আপনার একটা সুগার টেস্ট করা উচিত যে আপনার ডায়াবেটিস আছে কিনা, কারণ এই রোগকে সকল রোগের জননী বলা হয়।
কেল ভিটামিন ডি এর ভালো উৎস। কেলেও সরাসরি ভিটামিন ডি নেই, তবে ভিটামিন কে, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম সরবরাহ করে থাকে, যা হাড়ের স্বাস্থ্যের জন্য বেশ ভূমিকা রাখে। উপকারিতা: কেল প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন সি এবং অন্যান্য উপাদান রয়েছে, যা আমাদের শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে, শরীরকে ডিটক্সিফাই করতে সাহায্য করে। এছাড়াও ভিটামিন ডি এর সরাসরি উৎস হিসেবে সূর্যের আলো থেকে আমরা পেয়ে থাকি। শরীরে ভিটামিন ডি এর প্রয়োজন মেটাতে খাদ্যাভ্যাসের প্রাণীজ উৎস যেমন মাছ, ডিম, দুধ যোগ করা যেতে পারে। প্রয়োজন হলে সাপ্লিমেন্ট গ্রহণ করা উচিত। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আশা করি ভিডিওটি দেখে আপনাদের উপকৃত হবে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আর একটি বিষয় হচ্ছে, আপনারা আপনাদের প্রয়োজন মতো প্রচুর পরিমাণে বিশুদ্ধ পানি পান করবেন, কারণ আপনার দেহের কিন্তু পানির প্রয়োজন। এক কথায় আমরা বলতে পারি, পানির অপর নাম জীবন। তাই আমাদের সুস্থ মানুষের বিশেষ করে প্রচুর পরিমাণে বিশুদ্ধ পানি পান করা উচিত। পানি পান করলে আপনার শরীরের বিভিন্ন ধরনের উপকারিতা আছে। আপনার ত্বক উজ্জ্বল থাকে, আপনার কিডনি ভালো থাকে। তাই আমাদের উচিত যে সুন্দর মতো বিশুদ্ধ পানি পান করা উচিত। হ্যালো বন্ধুরা, জানানোর চেষ্টা করেছি। আমার এই চ্যানেলটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।